মানে এই যে এই জিনিসটা, মানে এই টাকাটা হাতে পাওয়ার জন্য আমাকে যে কতটা কষ্ট করতে হয়েছে তোমরা ভাবতে পারবে না। অনেক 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 কথা শুনতে হয়েছে যে ইউটিউব থেকে আমি কোনোদিনও কিছু করতে পারবো না, এসেছি শখ করে ইউটিউবে কাজ করতে, দু একদিন কাজ করবো, কাজ করে হয়তো আমার শখ মিটে যাবে, তারপরে আমি ইউটিউব ছেড়ে দেবো।
এটা বলে
বলেছে তারা নাকি আমাদের বাড়িতে আসতে পারে না, কারণ আমাদের বাড়িতে আসলে নাকি আমি তাদের ভিডিও করি। তোমরাই বলো, আমি কি সবসময় ফোন হাতে করে বসে খুললে পরে ইউটিউবে কাজ করতে হলে চ্যানেলটাকে কিন্তু এসইও করে খুলতে হয়, তারপরে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল এইগুলোর উপরে কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্ব দিতে হয়।
চ্যানেলটা
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়, আজকে একটা খুশির খবর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশেষে আমার কি বলবো, অপেক্ষার অবসান ঘটেছে। হ্যাঁ, আমি ইউটিউবের first payment পেয়ে গেছি। এই যে দেখো, ইউটিউবের first payment রেডি আমার হাতে চলে এসেছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার পেমেন্ট পেতে অনেকটাই সমস্যা হচ্ছে, কারণ তোমাদেরকে বলেছিলাম যে অনেকটাই সমস্যা হচ্ছে, ওইখান থেকে পেমেন্ট পাঠিয়ে দিয়েছে কিন্তু আমার পেমেন্টটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না। তো কি হয়েছিল, কি করে ঠিক হলো, তারপরে এই জায়গাটায় আসতে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে, সমস্ত কিছু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কত টাকা পেয়েছি, এই ইউটিউবে কাজ করার ক্ষেত্রে আমাকে কে কে সাহায্য করেছে, তো সমস্ত কিছুই তোমাদেরকে বলবো। তারপরে এডিটিং আমাকে কে শিখিয়েছে, সমস্ত কিছু আজকে তোমাদেরকে বলবো। তাই বলবো যে আজকের ভিডিওটা একটু স্কিপ করো না। তোমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছো বা অনেক দিন ধরে তোমরা ইউটিউবে কাজ করছো, কাজ করো, ইউটিউব থেকে কোনো সফলতা পাচ্ছ না, তাদের সামনে যদি আমার এই ভিডিওটা এসে থাকে তো তাদেরকে বলবো, মানে আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, আমার আজকের ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আর আশা করি আমি যে কথাগুলো বলবো তো সেই কথাগুলো তোমরা শুনে একটু হলেও মোটিভেট হতে পারবে। তাই বলবো ভিডিওটা স্কিপ করো না। তো তোমরা অনেকেই জানো বন্ধুরা, আমি যেই চ্যানেলটা, মানে এই চ্যানেলটাই যে তোমরা ভিডিওটা দেখছো, তার আগে আমার একটা চ্যানেল ছিল। তো সেই চ্যানেলটাই আমার ভুলের কারণে আমার কাছ থেকে চলে গেছে। তো তারপরে আমি এই চ্যানেলটা খুলি। তো এই চ্যানেলটা খোলার পরও না আমি ঠিকঠাকভাবে কাজ করতে পেরেছিলাম না, মানে পারতাম না। আমার আগের চ্যানেলটা যেহেতু চলে গেছে, তো আমি ভেবেছিলাম হয়তো আমাদের ইউটিউব হবে না। আমি অনেক আশা নিয়ে আর কি জানো তো ইউটিউবে এসেছিলাম যে আমি ইউটিউব থেকে আর্নিং করবো, মানে এরকম কোনো কিন্তু আশা ছিল না। আমি ইউটিউবে এসে নিজের একটা পরিচিতি তৈরি করবো, লোকে আমাকে চিনবে, ভালোবাসবে, তো এই আশা নিয়েই কিন্তু আমি ইউটিউবে এসেছিলাম। তো তারপরে ওই চ্যানেলটা প্রথমের দিকে, মানে আগের যে চ্যানেলটা ছিল, তো সেই চ্যানেলটায় প্রথমের দিকে হয়তো সেরকমভাবে গ্রো না হলেও আমি যেহেতু ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানতাম না, তো ইউটিউবে ভিডিও করতে করতে তারপর টেক চ্যানেল দেখতে দেখতে হচ্ছে আগের চ্যানেলটা প্রথমের দিকে গ্রো না হলেও পরের দিকে কিন্তু ভালো গ্রো হয়েছিল। আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। তোমরা সবাই জানো মনিটাইজেশন অন করার জন্য 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আমার ওয়াচ টাইমও 3000-এর বেশি হয়ে গেছিলো, সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে অনেকটাই আশা নিয়ে চ্যানেলটা কাজ করছিলাম যে হয়তো মনিটাইজেশনটা অন করতে পারবো, কিন্তু হঠাৎ করে আমার কাছ থেকে আমার চ্যানেলটা হারিয়ে যায়। তো তারপরে ভেবেছিলাম যে আর ভিডিও করবো না, ভিডিও করা আমার দ্বারা হয়তো হবে না, তো ছেড়ে দেবো, ভিডিও করা আর করবো না। কিন্তু তখন আমার কানে একটাই কথা বারবার আসছিল, কারণ আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম, চ্যানেল খুলে যখন কাজ করছিলাম তখন কিন্তু আমাকে অনেক লোকের অনেক কথা শুনতে হয়েছে। তো আমাদের আশেপাশের লোকজন অনেকে অনেক কথা বলেছে, জানো তো। অনেকে এটাও বলেছে তারা নাকি আমাদের বাড়িতে আসতে পারে না, কারণ আমাদের বাড়িতে আসলে নাকি আমি তাদের ভিডিও করি। তোমরাই বলো, আমি কি সবসময় ফোন হাতে করে বসে থাকি যে কেউ আমার বাড়িতে আসবে আমি তাদের ভিডিও করবো? মানে এই সমস্ত কথাও আমাকে আর কি শুনতে হয়েছে। তারপরে অনেক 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 কথা শুনতে হয়েছে যে ইউটিউব থেকে আমি কোনোদিনও কিছু করতে পারবো না, এসেছি শখ করে ইউটিউবে কাজ করতে, দু একদিন কাজ করবো, কাজ করে হয়তো আমার শখ মিটে যাবে, তারপরে আমি ইউটিউব ছেড়ে দেবো। তো সেই সমস্ত কথাগুলোও আমার কানে বাজে। তো তখন আমি আবার নতুন করে একটা চ্যানেল খুলি, মানে আমি খুলিনি, আমার একটা ভাই খুলে দিয়েছিল। তো এই চ্যানেলটা খুলি। এই চ্যানেলটা খোলার পরেও না আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতাম না, আমি ভাবতাম যে হয়তো আমার দ্বারা হবে না, আমি ভিডিও দিতে পারবো না। তো এক মাস আমি ঠিকঠাক কোনো ভিডিও দিইনি, তারপরে আস্তে আস্তে আমি ভিডিও দিই। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমি বলবো যে আগের চ্যানেলটায় আমি যতটা না আর কি পেয়েছিলাম তার থেকে অনেক বেশি আমি এই চ্যানেলটায় পেয়েছি, জানো তো। তো ঠিকঠাকভাবে কাজ করতে করতে মাত্র 3 মাসের মধ্যে আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন হয়ে যায়। কারণ প্রথম চ্যানেলটায় অনেক ভুল করেছিলাম, প্রথম চ্যানেলটায় ভুল করতে করতে যখন শিখেছিলাম তো প্রথম চ্যানেলটা তো হারিয়ে যায়, তো তারপরের চ্যানেলটায় কিন্তু আর কোনো ভুল করিনি। তোমরা অনেকেই জানো, আবার অনেকেও জানো না, কারণ চ্যানেল খুললে পরে ইউটিউবে কাজ করতে হলে চ্যানেলটাকে কিন্তু এসইও করে খুলতে হয়, তারপরে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান, থাম্বনেল এইগুলোর উপরে কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্ব দিতে হয়। তো আগের চ্যানেলটায় যেহেতু আমি কাজ করেছিলাম তো সেই কারণে আমার ওই সমস্ত জিনিস সম্পর্কে অভিজ্ঞতা ছিল। তো যখন আমি এই চ্যানেলটা খুলি তখন কিন্তু ফুল এসইও করে আমার চ্যানেলটা খুলি, তারপরে টাইটেল, থাম্বনেল, এডিটিং ওই চ্যানেলটায় যেহেতু মানে করতাম, তো আস্তে আস্তে এই চ্যানেলটায় আগের থেকে একটু উন্নত হয়েছিল। তো সেরকম করতে করতে কাজ করতে করতে 3 মাসের মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। তোমরা অনেকেই বলো যে দিদিভাই হয়তো আমার দ্বারা সম্ভব হবে না, মানে তোমরা বলো যে আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই আমরাও ইউটিউব থেকে আর্নিং করতে চাই, মনিটাইজেশন অন করতে চাই, তো আমাদের সাবস্ক্রাইবারই বাড়ছে না, ভিউজও বাড়ছে না, আর ইউটিউব করবো না, ইউটিউব ছেড়ে দেবো। তো আমি তোমাদেরকে বলবো যে আমারও একটা সময় ছিল জানো তো, মানে যখন চ্যানেল খুলেছিলাম ভেবেছিলাম হয়তো 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই আমি কমপ্লিট করে নিতে পারবো, যতটা মানে সহজ ভেবেছিলাম ইউটিউবটা, কিন্তু ইউটিউবে কাজ করার পর বুঝতে পেরেছি যে যতটা সহজ ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কঠিন। তো আত্মীয় স্বজনদের কাছে ভেবেছিলাম ভিডিওর হচ্ছে লিঙ্ক পাঠিয়ে ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সমস্ত কিছু কমপ্লিট করে নেবো, কিন্তু না গো, আত্মীয় স্বজন বা চেনা পরিচিতি আর কি যারা রয়েছে, তো তারা হয়তো তোমার ভিডিও দেখবে, মানে তুমি লিঙ্ক পাঠালে তোমার ভিডিওটা দেখবে, দেখে একদিন দুই দিন দেখবে চ্যানেলটা হয়তো ভালো মানুষ হিসেবে সাবস্ক্রাইবও করে দেবে, কিন্তু তারপরে কিন্তু তোমার কোনো ভিডিও তারা দেখবে না। আর তখন ইউটিউবের কাছে খবর চলে যাবে যে তোমার চ্যানেলের ভিডিওগুলো হয়তো ভালো হচ্ছে না, তো সেই কারণে আর কি তোমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তো তারা ভিডিওগুলো দেখছে না। তো তোমাদেরকে আমি এটাই বলবো যে তোমাদের যদি সাবস্ক্রাইবার নাও হয়, ভিউজ যদি নাও আসে, তাও তোমরা চেনা পরিচিত কারোর কাছে তোমাদের ভিডিওর লিঙ্ক কখনো শেয়ার করবে না। আমারও একটা সময় গেছে জানো তো, এক মাস চলে গেছে, তবু আমার একটা সাবস্ক্রাইবার বাড়েনি। রাত্রিবেলা আমি মানে ফোন দেখতাম, মানে ঘুম ভাঙলেই আমি ফোন দেখতাম, ঘুম আসতো না আমার রাত্রিবেলা যে আমার সাবস্ক্রাইবার বাড়লো। তো রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে তাকিয়ে তাকিয়ে দেখতাম যে সাবস্ক্রাইবার বাড়লো কিনা। একটা যদি সাবস্ক্রাইবার বাড়তো তাহলে যে সারাদিনটা এত আনন্দ করে কাটাতাম, সবাইকে বলতাম যেন আমার একটা সাবস্ক্রাইবার বেড়েছে। তো এরকমভাবে কাটিয়েছি, এরকমভাবে আর কি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছিলাম। তো তারপরে তো এই চ্যানেলটা খুলেছি, আজকে 9-10 মাস হয়ে গেল। তো চ্যানেলের মনিটাইজেশনটা অনেকটাই আগে হয়ে গেছিলো, 3-4 মাসের মধ্যে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছিলো। তো তারপরে টাকা তো ঢুকছিলো, তো টাকা ঢোকার পরেও অনেক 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 সমস্যা আর কি করতে হয়েছে। গুগল অ্যাডসেন্স, তো গুগল অ্যাডসেন্স কিন্তু আমার প্রথম অ্যাডসেন্সটা এসে ফিরে গেছে। তো তারপরে আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করার পর তারপরে আবার এসেছে। তো মানে তোমরা জানো আমি সেই সমস্ত ভিডিও তো অলরেডি তোমাদের কাছে দিয়েছি, সমস্ত কিছুই বলেছি তোমাদেরকে এর আগে যে আমার কী হয়েছিল, মানে গুগল অ্যাডসেন্সটা প্রথমে এসে চলে গেছিলো কেন, পরে আবার অ্যাপ্লাই করা হয়েছে, তো সমস্ত কিছু বলেছি, মানে সমস্ত কিছু বলেছি। তো আজকের ভিডিওতে বেশি কিছু বলছি না, কারণ ভিডিওতে বেশি কিছু বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো যে ইউটিউবে কাজ করতে হলে কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। তোমরা ভাবলে যে ইউটিউবে আসলাম, এসে দু একটা ভিডিও করলাম, করেই ভাইরাল হয়ে যাবো, ইউটিউব থেকে লাখ লাখ টাকা কামাবো, তো কখনোই কিন্তু সেটা সম্ভব নয়। তোমাদের চ্যানেলে ভিউ আসুক বা না আসুক, তোমাদের ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ুক বা না বাড়ুক, তোমাদের কিন্তু প্রতিদিন নিয়মিত আর কি ভিডিও ছাড়তে হবে। তোমরা যদি প্রত্যেক দিন ভিডিও ছাড়ো তাহলে প্রত্যেক দিন নিয়ম মেনে একটা টাইম, মানে একটা নির্দিষ্ট টাইমে তোমাদের ভিডিও ছাড়তে হবে। আর যদি তোমরা সপ্তাহে একটা বা মাসে একটা ভিডিও ছাড়ো তাহলে কিন্তু সেরকম নিয়ম মেনে তোমাদেরকে ভিডিও ছাড়তে হবে। আর নিয়ম মেনে কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। ইউটিউব হচ্ছে ধৈর্যের জায়গা। আমি কোনোদিনও স্বপ্নও ভাবিনি, জানো তো, কোনোদিনও ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবেই না, এক বছরে তো আমি কোনোদিনও করতে পারবো না, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তো আমার মানে মাথায় ছিলই না। তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমার 6000-এরও বেশি সদস্য, পরিবারের সদস্য আর কি। তো ওয়াচ টাইম তো অনেকদিন আগে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অলরেডি first payment পেয়ে গেছি। হ্যাঁ, আজকে অলরেডি first payment আমি আমার হাতে পেয়ে গেছি। তাই তোমাদেরকে বলবো তোমরাও ধৈর্য ধরো। আর সবার আগে তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে বলবো, তোমরা যারা এসইও করে চ্যানেলটা খুলেছো তাদের তো খুব ভালো, তাদের কোনো সমস্যা নেই। আর যারা এসইও করেনি তারা কিন্তু এসইও করে নাও, কারণ এসইও না করলে কিন্তু তোমার ভিডিওতে ভিউ আসবে না। আমি তোমাদেরকে বলছি, কারণ তোমার যে চ্যানেলটা, তো চ্যানেলটা কী বিষয়, ইউটিউব তো জানে না যে তুমি কী বিষয়ে ভিডিও করছো। তো এসইও মানে কিন্তু সেটাই যে তোমার চ্যানেলটা কী বিষয়ে, তো সেটাই তোমাকে কিন্তু লিখতে হবে। যে তোমার চ্যানেল যদি ভ্লগের হয় ভ্লগ বিষয়ে লিখতে হবে, কুকিংয়ের হলে কুকিং বিষয়ে লিখতে হবে। তো সেই সমস্ত কিছু কিন্তু তোমাকে চ্যানেল খোলার সময় বা পরেও গিয়ে তুমি করতে পারো, ক্রোম ব্রাউজারে গিয়ে সেটা করতে হবে, তো সেটা কিন্তু করতে হবে। তো তাই তোমাদেরকে বলবো, যারা নতুন চ্যানেল খুলেছে বা অনেক দিন হয়ে গেছে ইউটিউবে কাজ করছো কিন্তু কোনো উন্নতি হচ্ছে না, তাদেরকে বলবো যে তোমরা প্লিজ চ্যানেলটাকে এসইও করো, দেখবে অবশ্যই কিন্তু চ্যানেলটা মানে দাঁড় করাতে পারবে। তো গুগল অ্যাডসেন্সের চিঠিটা যখন সবার হাতে দেখতাম তখন ভাবতাম যে সত্যি সত্যি কি গুগল অ্যাডসেন্সের চিঠিটা আমি পাবো কোনো দিন হাতে? তো ফাইনালি তো গুগল অ্যাডসেন্সের চিঠিটা পেয়েছি, তোমাদের সঙ্গে সেই সমস্ত ভিডিও শেয়ার করেছি। তো তারপরে স্বপ্ন ছিল যে পেমেন্ট কবে পাবো, ভেবেছিলাম পুজোর আগে হয়তো পেয়ে যাবো, কিন্তু অনেক সমস্যা গো, অনেক সমস্যা। মানে এই যে এই জিনিসটা, মানে এই টাকাটা হাতে পাওয়ার জন্য আমাকে যে কতটা কষ্ট করতে হয়েছে তোমরা ভাবতে পারবে না, কতটা কষ্ট করতে হয়েছে আর কত জায়গায় আমাকে যে ছুটতে হয়েছে। মানে ব্যাংক তো আছেই, তারপরে এদিক ওদিক ছুটতে হয়েছে, কোর্টে পর্যন্ত আমাকে যেতে হয়েছে এই টাকাটা পাওয়ার জন্য, অনেক অনেক কিছু করতে হয়েছে। তো ফাইনালি টাকাটা আমার হাতে এসেছে, তো কত পেয়েছি তো সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর একটা কথা যেটা না বললেই নয়, তো আমি কিছু মানুষ জানো তো আমাকে যেরকম মানে ইয়ে করেছে, ডিমোটিভেট করেছে যে আমি পারবো না, তো বাজে বাজে কথা বলেছে, তো তার সঙ্গে সঙ্গে কিছু ভালো মানুষও ছিল যারা সবসময় আর কি আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে, তো বলেছে যে তুই কর, তুই পারবি। মানে আমার পরিবারের লোকজন, আমার কিছু কিছু মানে কাছের মানুষ রয়েছে, তো তারা অনেক সাহায্য করেছে। আর সব থেকে বেশি যদি কেউ সাহায্য করে থাকে তাহলে সেটা হচ্ছে আমার বর। আমার বর সবসময় আমার পাশে ছিল, তো মানে আমার বর আমার পাশে ছিল বলেই কিন্তু আমি আজকে আমার এই হাতে টাকাটা পেয়েছি। কারণ সব জায়গায় নিয়ে যাওয়া, তারপরে মানে সমস্ত কিছুতে কিন্তু আমার বর আমার পাশে ছিল। আর তাছাড়াও অনেকে রয়েছে, মানে সবার নাম যদি আমি বলতে যাই তাহলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে সবার নাম আমি বলছিলাম। মানে অনেকে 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 আমাকে সাহায্য করেছে, অনেকে, তো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেক কথাই বলে ফেললাম, জানি না তোমাদের কতটা কীরকম ভালো লাগলো। তো সত্যি কথা গো, সত্যি কথা, এই যে পেমেন্টটা পেয়েছি তো আজকে মানে আমি বিশ্বাসই করতে পারছি না, আমি বিশ্বাসই করতে পারছি না যে সত্যি সত্যি ইউটিউব থেকেও টাকা পাওয়া যায়, আর আমি সেটা পেরেছি। যে মানুষগুলো একটা সময় বলেছিল যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো না, আমি দুদিন ভিডিও করবো, ভিডিও করে ছেড়ে দেবো, দেখবো যে আমার কিছু হচ্ছে না, আমি ছেড়ে দেবো, তো সেই মানুষগুলোর মুখের উপর আমি হয়তো যোগ্য জবাব দিতে পেরেছি যে হ্যাঁ ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আর আমিও পেরেছি, আমি পেরেছি। তো মনের মধ্যে একটা জেদ ছিল যে টাকা আমি ইনকাম করবোই, ইউটিউব থেকে একবার হলেও আমি পেমেন্ট নেবই। তো সেই জেদটা মনের মধ্যে রেখেই কিন্তু ইউটিউবে কাজ করে চলেছিলাম। আর আজকে ফাইনালি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা ইউটিউবে কাজ করছো, কোনো উন্নতি হচ্ছে না, মানে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, তাদেরকে বলবো তারা ধৈর্য ধরে কাজ করো, একটা সময় ঠিক হবে। আর হ্যাঁ, আর আবারও বলছি, তোমাদের ভিডিওতে যদি ভিউজ আসুক বা না আসুক, তোমরা কিন্তু ভিডিওটা কখনো কাউকে শেয়ার করো না, তারপর নিজের ভিডিও নিজে দেখো না, এসইও করো ভিডিওটাকে, আর হচ্ছে তোমার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান, তো এইগুলোর উপর ভালো করে জোর দাও। মানে তোমার থাম্বনেলটা সুন্দর করে করার চেষ্টা করো, যেই তো ভিডিও মানে তোমার ভিডিওটা যে টপিকের উপর, তো সেই টপিকের উপরে সুন্দর করে একটা থাম্বনেল করো, দেখবে অবশ্যই তোমাদের ভিডিও তো ভিউ আসবে। তো চলো অনেকগুলোই কথা বললাম, তো এখন তোমাদেরকে বলবো যে কত টাকা আছে। সত্যি কথা বলতে কি বলতো, ইউটিউবে আমি পেমেন্টের অনেক ভিডিও দেখেছি, মানে অনেকগুলো ভিডিওই দেখেছি, তো কাউকে কিন্তু আমি বলতে দেখিনি যে ইউটিউব থেকে কত পেয়েছি কত না পেয়েছি, তো এইসব কিছু কিন্তু আমি কাউকে বলতে দেখিনি। তো আমিও বলছি না, কারণ আমি ইউটিউব সম্পর্কে সেরকম কিছু জানি না, কিছু থেকে কিছু হয়ে গেলে আমি কিছুই করতে পারবো না, তো সেই কারণে আমিও বলছি না। তবে আমি গুনছি যে কত টাকা আছে, তো তোমরা একটু বুঝে নিও যে আমি কত পেয়েছি first payment, ঠিক আছে? দেখো, তো বুঝতে পেরেছো আশা করছি। তো খুব বেশি পাইনি, 10-এর নিচেই পেয়েছি, মানে 10,000-এর নিচেই পেয়েছি। তবে যা পেয়েছি, যেটুকু পেয়েছি সেটাই আমার জন্য অনেক গো, সেটাই আমার জন্য অনেক কিছু পেয়েছি, তো এটাই আমার জন্য অনেক। মানে সত্যি কথা বলতে ইউটিউব থেকে আমি টাকা পেয়েছি, এই জিনিসটা আমি বিশ্বাস করতে পারছি না যে আমিও পেরেছি, আমিও ইউটিউব থেকে পেরেছি টাকা ইনকাম করতে। যারা একটা সময় আমাকে অনেক কথা বলেছিল, তো তাদের মুখের উপর আমি যোগ্য জবাব দিতে পেরেছি। তো এই টাকাটা নিয়ে অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে রয়েছে যেগুলো আমি পূরণ করব। তো কি ইচ্ছে আমার, তো কি স্বপ্ন রয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর সত্যি কথা বলতে আমি কথা বলতে পারছি না, মানে এতটা আনন্দ হচ্ছে, তার সঙ্গে একটা কষ্টও হচ্ছে, তো সেই কারণে আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। তো এই টাকাগুলো নিয়ে স্বপ্ন আছে, তো সবার প্রথমে তো এই টাকাগুলোর থেকে আমি ভগবানকে মানে আমার ভোলানাথকে পুজো দেবো, তো পুজো দেবো, দিয়ে তারপরে একটা বড় কাজ রয়েছে, তো সেই কাজটা আমি করব। তো কী কাজ করলাম তো সেটা তো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আস্তে আস্তে এক এক করে সমস্ত কিছু স্বপ্ন পূরণ করতে হবে আমার। তো যে সমস্ত স্বপ্নগুলো আমি পূরণ করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো ধরে আর কি ভাবছিলাম যে কবে পেমেন্ট ঢুকবে, কবে পেমেন্ট ঢুকবে আর কবে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবো। তো ফাইনালি আমার পেমেন্ট, first payment YouTube থেকে ঢুকে গেছে, আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। মন ভেঙে যাচ্ছে তাদেরকে বলবো যে তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরে কাজ করো, দেখবে অবশ্যই তোমরাও একদিন কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। আমি পেরেছি, তোমরাও পারবে। তো কে কি বলছে, কে কি বললো, ওইসব দিকে কান দিও না। তোমরা তোমাদের নিজেদের লক্ষ্যে স্থির থাকো, নিজেদের কাজ করে চলো, দেখবে অবশ্যই একদিন তোমাদের লক্ষ্য পূরণ হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে যতটা ভালোবাসা দিচ্ছ তো সেইভাবে ভালোবাসা দিতে থাকো। তো বন্ধুরা, অনেক লোকে তোমাকে অনেক কথা বলেছিল, তো তোমাদের কিছু কমেন্ট, মানে তোমরা যে কমেন্টগুলো করতে যে দিদি ভাই তুমি পারবে, তুমি এগিয়ে চলো, তোমার ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগে, তো এই সমস্ত কমেন্টগুলোই জানো তো আমাকে শক্তি জুগিয়েছে।